আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? প্রতিদিনের মতো নতুন একটা ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো দেখেন আজকে আমার ফুফুর বাড়িতে আবারও আসলাম, যেহেতু আমার ফুফু অসুস্থ, তাই যে আমার ভাইয়ের বউ, আমার ভাগ্নি, হাই কর হাই। তো মানুষে গেছিলো, ওখান থেকে চলে আইছি বাড়িতে, আমার অনেক জায়গায় গেছে। এই যে হ্যালো, কেমন আছো? কেমন আরো?
কেমন আরো
ও ইংলিশ কেমন ভাগ্নে, হ্যালো।
আমাদের দেখা দিলে দাদা মায়ের কেমন দেখা ওই কথা কইতে পারে না ঠিক মতো।
তো আমরা আজকে মানে ঘুর ঘুরে এই জায়গার ভিউটা এত সুন্দর, মানে চুপ থাক, গ্রামের পরিবেশ না ভালো লাগে অনেক।
এদিকে একটা মজার কথা বুঝছো, কেমন আরো আরো
আর যারা হচ্ছে মানে শহরে থাকেন, ঢাকা থাকেন, এই জায়গা এখানকার রাস্তা অনেক সুন্দর, মানে পরিবেশ এত সুন্দর, খুব ভালো লাগে।
এটা আমাদের চলে রাস্তাটা রাস্তাটা সেই লাগে। এই কি মানে পাথর
তো ভাবলাম আমি যেহেতু এখানে আসছি, তো আপনাদের মাঝে শেয়ার করি, আপনাদের ভালো লাগবে দেখতে।
এই একটা রাস্তা দিতে আমার রাস্তা দিয়ে
তো কেমন লাগতেছে অবশ্যই বলবেন।
তাহলে ভাঙবো না।
আমার হাত ব্যথা হয়ে গেছে। তো ভিডিওটা দেখেন, এই যে কাঁচকলা, এই কলা রান্না করে খায় না সবাই, এখানে অনেক হয়েছে। কার কার এরকম কলা পছন্দ দেখেন, কলার অভাব নাই। অনেক সুন্দর না রাস্তাটা, আঁকা বাঁকা গ্রামে মেঠো পথ, কার কার ভালো লাগে? আমার তো খুব ভালোই লাগে।
একটা ভালো জিনিস ওই দেখুন
কি ওই যে বাবুই পাখির বাসা দেখেন, দেখছেন কত সুন্দর, খুব সুন্দর লাগতেছে। মানে এই জায়গার দৃশ্যটা এত ভালো লাগতেছে, মানে যদি কোনো শ্যুট করে, শ্যুট করতে চায় হ্যাঁ মানে পারফেক্ট, গাড়ি ঘোড়া নাই কিছু নাই, ভালো লাগবে। মানে বিকালবেলা শাড়ি পরে আইসা মানে শ্যুট করলে, লাল শাড়ি পরে শ্যুট করলে অনেক ভালো লাগবে। দেখেন সব জায়গায় খালি সবুজ আর সবুজ। করছি ক্যামেরা বন্ধ করে রাখছে, যেখানে পাট ক্ষেত, আর খুবই সুন্দর, খুবই সুন্দর। আপনি যদি না আসেন, এই যেখানে আরেকটা কলার ছড়া, তো ভালোই লাগতেছে। এই হ্যাঁ, একটু দূরে আমাদের বাড়ি থেকে হাইটে আসা লাগে, তো সামনে আবার গাড়িতে উঠা যাবো, সমস্যা না। আর এই যে ছোটোকালে আমরা আছে না, এই যে এগুলা কি বলেন তো, বেগুন বানাইতাম, এগুলো বেগুন ফুল, তো এগুলো দিয়ে আমরা খেলতাম। এই যে ছোটো ছোটো বেগুন হয়েছে, তো বেগুন বানাই আমরা ছোটোকালে খেলতাম। যেহেতু গ্রামে এত স্মৃতি মনে নাই। এই যে এগুলো হচ্ছে হলদি, হলদি গাছ, আমার বাইশটা দেখেন, এই হলদি গাছ আছে এগুলো, এইখানে খাল বিল, মানে সব সব কিছু আছে।
ওই আইসক্রিমের দোকান আছে, দোকান আমি আমি বাবা কিনে।
কত সুন্দর না? আপনারা কি বলেন, আপনাদের কাছে কেমন লাগতেছে? না আমার বাইশটা হাঁটে না, বলতেছে কুলে উঠবো, কে করে নিবো বলেন? গরম অনেক, ব্যবসা গরম, বৃষ্টি হয়েছিল রাইতে। তো কেমন লাগলো পরিবেশটা অবশ্যই জানাবেন, আমার কাছে খুব ভালো লাগছে, তার জন্য শেয়ার করছি। হুম, এই যে হলুদ গাছ। তো চলেন পরে আসতেছি। আর এরকম এই মানে এরকম ভিডিও কে কে দেখতেছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। আর গরমের অবস্থা খারাপ, দেখতে পাচ্ছেন গরম হয়েছে, গরম, এখন গোসল করি না, এখন যাবো গোসল করবো, তিনটা বাজে। চলেন পরে আসতেছি আবার, হ্যাঁ টাটা। গরুতে ঘাস খাইতেছে, কত সুন্দর না? মানে এই দৃশ্যগুলো আগে আগে দেখতে পারতাম, এখন না সেরকমভাবে দেখা যায় না। এ দেখেন রাস্তাটা কত সুন্দর না, খুব ভালো লাগতেছে। এই যে গরু মাঠে ঘাস খাচ্ছে, আর ওখানে যে ক্ষেত খামার সব কিছু মিলে ওয়াও, বেশ ভালো লাগতেছে, খুব সুন্দর পরিবেশটা, পরিবেশটা খুব সুন্দর, ভালোই লাগলো। যেহেতু গ্রামে থাকে আমার অভ্যাস নাই, মানে আপনি জানেন আমি দেশের বাইরে ছিলাম, তারপর আবার ছোটো থেকে ঢাকায় বড় হয়েছি, তো দেশে সেরকম স্মৃতি নাই, মানে মনে নাই কখন কি করছি। তারপর যা দেখতেছি আমার কাছে ভালোই লাগতেছে। আপনাদের কাছে কেমন লাগে গ্রামের দৃশ্য? আসলে খুব সুন্দর, ওই ঢাকার থেকে গ্রামের পরিবেশ খুব সুন্দর, খুব যা বলার বাইরে, আমার কাছে ভালো লাগে। আর মানে শান্ত পরিবেশ, কোনো জামজেট নাই, কোনো চিল্লাচিল্লি কিছু নাই, মানে ঠান্ডা পরিবেশ, মানে যে দেখেন এখানে কত সুন্দর ভেন্ডি গাছ লাগাইছে, শাক সবজি অনেকে চাষবাস করে খায়, খুব ভালো লাগে বলেন। আর এই টাউনে তো এগুলো পাওয়া যায় না, সব তো ফরমালি দেওয়া বিষ, মানুষ এখন যা খায় সব বিষাক্ত জিনিস খায়, তার জন্য অসুখও বেশি হয়। কার কার এরকম গ্রাম্য পরিবেশ পছন্দ অবশ্যই অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আর এখন বাড়িতে যাবো, যাই গোসল করবো, খাওয়া দাওয়া করবো, ফ্রেশ হবো, তারপরে আবার ক্যামেরার সামনে আসবো। চলেন দেখতে থাকেন, সম্পূর্ণ ভিডিও দেখবেন, কেউ স্কিপ করবেন না। আর দেশ এবং দেশের বাইরের দিকে যে ভাইয়া আপুরা আমার ভিডিওগুলো দেখেন, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আমাকে এভাবে সাপোর্ট করে যাবেন, যেন আমি আপনাদের সাপোর্ট ছাড়া তো কিছু করতে পারবো না, সামনে যেন কিছু করতে পারি, সবাই দোয়া করবেন। আজ তো নতুন বিয়ে হয়েছে, এখন কি হয় না হয় জানি না, সামনে চলেন দেখতে থাকেন। টাটা, পরে আসি। গাড়িতে উঠে গেছি, এখন বাড়িতে চলে যাচ্ছি। অটোতে উঠলে অনেক শান্তি লাগে, বাতাস লাগে শরীরে, খুব ভালো লাগে। কার কার অটোতে উঠা পছন্দ জানাবেন, আমার ভালো লাগে। তাই আজকে ভিডিওটা এ পর্যন্ত, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আর বাইক আছে, বাইক আছে সবাই দেখা তোমাদের। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
হ্যাঁ সরি।
তুই এটা নতুন ইয়া ছিল।